হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের দয়ায় ভালো আছি। তো আজকে একটা মজাদার সবজি রান্না করব ছোট মাছ দিয়ে। এই যে দেখো কত সুন্দর ঝিঙে এবং ধুন্দুল নিয়ে আসছে, কতগুলো তরকারি হয়েছে আর খোসা কতগুলো হয়েছে, মানে অর্ধেকই চলে গিয়েছে। তা আমি এখন মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। আসলে সবসময় বড় মাছ খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ছোট মাছও খেতে হয়। কারণ ছোটো মাছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, তাই আমরা ছোটো মাছ বেশি বেশি করে খাওয়া উচিত। কারণ মানুষের যত বয়স হয় ততই হাড়ের ক্যালসিয়াম শুকিয়ে যায়, তাই মাঝে মধ্যে ছোটো মাছ খাওয়া উচিত। তো যাক, আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। এখন মাছগুলোকে ভেজে নেব। তবে হালকা করে ভাজতে হবে, তরকারির মাছ একটু হালকা করে ভাজলে তরকারিটা খেতেও ভালো লাগে। তা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এখন তেল। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো। তারপর মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা যেন পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি আমি একটু পানি। অবশ্যই এই সব ধরনের সবজির মধ্যে কোনো রসুন বাটা বা আদা বাটা দিলে ভালো লাগবে না। গুঁড়া মশলাগুলো দিয়ে রান্না করলে সবজিটা খেতে খুবই ভালো লাগে। এই সবজির মধ্যে প্রচুর পরিমাণ পানি ওঠে, তাই বাড়তি পানি দেওয়া লাগে না। এই যে দেখো কত পরিমাণ পানি উঠেছে, আমি একটু আলাদা পানি দিয়ে নিই, সবজিগুলো থেকে প্রচুর পরিমাণ পানি উঠেছে। তো এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দেওয়াতে সবজিটার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো গরম ভাতের সাথে সবজিটা খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।